আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম হুম হুম
আজকে আমরা আসছি আনান্দ রিভার ভিউ।
হুম
এটা আজকে আমরা আসলাম সবাই মিলে। তো এখানে আসতে হলে সাধারণত যদি আপনি ঢাকার থেকে আসেন তাহলে ঢাকা গুলিস্তান দোয়েল গাড়ির থেকে উঠে সরাসরি মোগরাপাড়া সোনারগাঁও রাস্তা আসবেন।
হুম। প্রবেশ মূল্য 100 টাকা করে, 50 টাকা করে না ছিল।
আসার পরে এরপরে হচ্ছে একটা রিক্সা নিয়ে সোজা সবদি চলে আসবেন।
দুইটা টিকিট নিলাম, ঢুকতে হবে।
এখানে আসার পর পরে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টার থেকে টিকিট প্রবেশ মূল্য 100 টাকা করে পার জন, যদিও একটু বেশি হয়ে যায় এটা।
চলে আসো আবার, টিকিট তোমাদের।
তো যাই হোক, আমরা টিকিট সংগ্রহ করলাম।
হুম হুম
টিকিটটা সংগ্রহ করার পর পরই আমরা ঢোকার জন্য ব্যস্ত হয়ে গেলাম।
হুম।
আমার ছেলে আহবাব এবং মেয়ে আয়রা, এরা দুইজনই ব্যস্ত হয়ে গেছে খুবই।
আসো। এটা কি তা না, এখানে দাঁড়াও, ওই ধাক্কা দাও। হুম, আসো আসো আসো।
দেখেন এ আবার গরু নিয়ে একটু টানাটানি করলো। তারপরে আমরা ঢুকে পড়লাম ঠিক ভেতরে। টিকিটটা ওদেরকে দেখাইলাম। দেখানোর পরে আস্তে আস্তে ঢুকে পড়লাম ভেতরে। প্রথমে ঢুকেই মোটামুটি একটা জাম্পিং আছে, যেটা আমার আহবাব বরাবরই প্রথম ওর কাজ হচ্ছে গাড়ি চালানো।
হুম, এখানে জাম্পিং আছে, এ পাশে গাড়ি আছে। না? হুম
ও গাড়িটা বেশি এই গাড়িটা আগে চড়বে, তারপরে আস্তে আস্তে আগাইলো।
হুম। কই হাল্ক কই?
এদিকে আছে বিভিন্ন রাইড আছে, ওদিকে বলছে হাল্ক দেখা যাচ্ছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে ও বললো যে ওখানে যাবো আহবাব।
ঠিক আছে, দেখি তোমার আগে একটু দেখি নি সব জায়গায়।
ও খুব চেষ্টা করলো ওখানে যাওয়া। তারপরে যে হট কেক বাচ্চাদের জন্য জাম্পিং লাফানো।
হুম।
এখন যেহেতু একটু রোদ্দুর বেশি হওয়ার কারণে এটা এখন আহবাবকে নিচ্ছে না।
নাকি জাম্পিং এ? কোনটা কোনটা আগে?
তারপরে ওদিকে একটু আগাইলাম, যাওয়ার পরে ওরা টিকিটের জন্য এ করছে, ওই গাড়িতে গাড়ি চালাবে আহবাব। এরপরে আয়রা এদিকে ইয়ে করছে, আয়রা ওদিকে চড়তে যাচ্ছে, আয়রা ওদিকে আগাচ্ছে। এরপরে আরও আগাইলো। আয়রা খুব ওয়াটারফলটা দেখতেছে, ঝর্ণা দেখতেছে। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, এই ঝর্ণার পানি যখন উপরে উঠতেছে তখন এখানে একটা রেইনবো সৃষ্টি হচ্ছে, যেটা আয়রা এবং আহবাব খুব দেখার চেষ্টা করতেছিল। এখান থেকে খুবই একটা ভালো দৃশ্য হচ্ছে, রেইনবোর মতো দেখা যাচ্ছিল।
সুন্দর একটি ফোয়ারা আছে এখানে।
এটা ভিডিওতে আসে নাই।
এগুলো সব একসঙ্গে করে আজকে একটা এডিটিং করা লাগবে।
রেইনবোটা দেখতে ভালোই লাগতেছিল, মনে হচ্ছে একটা রেইনবো হচ্ছে আর কি। হ্যাঁ, এই তো ভিডিওতে হালকা দেখা যাচ্ছে যে রেইনবো মতো।
আবার ওই ভাল লাগতেছে এখানে।
এটা রেইনবোটা আবার খুব পছন্দ করছে,
হুম। আয়রা ওই, হ্যাঁ,
খুবই পছন্দ হয়েছে এটা।
এরপরে আমরা আরও আস্তে আস্তে ওইদিকে আগানোর চেষ্টা করলাম।
এই এই রেইনবো উঠছে, রেইনবো, রেইনবো দেখছে না রঙের মতো না?
রেনবোটা দেখতে ভালোই লাগছে, কি বলেন সবাই?
এটা কোথায়?
রেনবোটা ভালোই লাগলো।
ও এখানে তো রেইনবো তৈরি হয়ে গেছে আর কি। দেখো সুন্দর তো, আসলে তো রেইনবো ওঠে নাই,
রেনবো মনে হচ্ছে একটা আকাশেই উঠছে, কিন্তু আসলে আকাশে ওঠে নাই।
এটা এই পানি পানি আসতেছে জন্য রেইনবো।
ওইটা এদিক থেকে রোদ্দুর আসতেছে, আর এই পাশে যে পানির ফোয়ারাটা পড়তেছে, এই কারণে ওখানে একটা রেনবো সৃষ্টি হচ্ছে। তো এই পাশে একটি দোলনা আছে, যা দোলনা দুলতেছে। এই পাশে একটি আবার মূর্তি আছে।
এই যে রেল লাইন,
ওদিক থেকে চঙ্কন চঙ্কন করে ট্রেন আসতেছে, টাইগার ট্রেন। টাইগার ট্রেনে ওঠার জন্য খুব ব্যস্ত আবাব। আবাব এটা উঠতে চাচ্ছে। তো আমরা এখন এটা উঠলাম না, আমরা আরও আগের দিকে আগাইলাম।
কি আবু?
সামনের দিকে, সামনে ভালো সুন্দর একটা ভিউ আছে, এটা হচ্ছে রিভার ভিউ, সামনে নদী আছে আর কি।
হুম
তো আবাব এখানে দাঁড়াচ্ছে।
হুম, পরিবেশটা অনেক সুন্দর।
এরপরে এই পাশে সবচেয়ে বড় রাইডারটা আছে, তো রাইডারটা আমরা ওটা উঠবো, পরবর্তীতে উঠবো।
এটা হচ্ছে রিভার ভিউ, রিভার ভিউ।
এরপরে আমরা নদীর দিকে গেলাম। নদীর সাইডের ভিউটা অনেক অসম্ভব সুন্দর। এখানে বসার জন্য বেশ ভালো একটা জায়গা রাখছে। তো আমরা এখানে বসলাম, আয়রা আহবাব, আয়রা আহবাবের আম্মু সহ বিভিন্ন লোক এখানে আবার ছবি টবি উঠাচ্ছে, কারণ আসলে সিনারিটা অনেক সুন্দর, এই কারণেই সবাই মোটামুটি ছবি উঠাচ্ছে।
হুম, বসো না এখানে বসো,
তো আয়রা আহবাবের ক্ষুধা লাগছে, আহবাব কিছু খেতে চাই। আর আহবাবের তো খেলনা দেখলে মাথায় কাজ করে না, এবার সে খেলনা আছে এটা। তারপরে আস্তে আস্তে এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
চলো। হুম,
আহবাব এতে রাইডে উঠবে, যেটা আছে জাম্পিং। বাচ্চারা এটা উঠতেই চায়, প্রথমে এসে উঠতে চাইছিল, কিন্তু অনেক রৌদ্র থাকার কারণে ওকে ওঠার সুযোগ দেওয়া হয় নাই।
হ্যাঁ,
এখনও উঠবে, এখন উঠেই আগে চলে যাচ্ছে, দৌড়াচ্ছে, যে রাইডারে উঠবে।
ওখানে না ভাইয়া উঠবে, ভাইয়া ওই যে লাফাবে।
রাইডারে না ওঠা পর্যন্ত মাথায় কাজ করতেছে না।
হ্যাঁ, ও
রাইডারে উঠতে হলে আবার 50 টাকা,
ঠিক আছে, ঠিক আছে।
50 টাকা 8 মিনিট, এটা একটু বেশি অত্যাচার।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা কাউন্টারের দিকে আগাচ্ছি, কাউন্টারের থেকে টিকিট নেব।
ও ও ওইটা ওইটা ঠিক আছে, ওটা আম্মু নিয়ে যাবে তোমাকে।
টিকিট নিয়ে আবার ও রাইডারে উঠবে।
চলো চলো, কোথায় যাবে? ঠিক আছে, কোথায় যেতে চাও বলো।
কাউন্টার আরও সামনে, এদিকে দোলনা তুলতেছে, দোলনায় বেশ ভালোই লাইটিং হচ্ছে।
হুম,
সবাই মোটামুটি পার্কের থেকে সবাই সবাই নিজ স্থানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, মানে সবাই বেরোচ্ছে। তো আবাব যেহেতু রাইডারে উঠতে পারে নাই, সেহেতু উঠতেই হবে।
তো আহবাবের জন্য টিকিট করে আহবাব অলরেডি উঠে গেছে। আহবাব অলরেডি ওই যে আহবাব উপরে উঠে চলে গেছে। সবাই যেখানে রাইড করছে, রাইডের ক্ষেত্রে সেক্ষেত্রে একটা প্রবলেম আছে, সেটাতে অনেক যারা ছোট বাচ্চা তারা উপর থেকে যেভাবে লাফাচ্ছে, একটুখানি হাত বা পা যদি একটু বেলাইন চলে যায় তাহলে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। সেক্ষেত্রে যাদের বাচ্চা বেশি ছোট এখানে না দেওয়াটাই শ্রেয় আমি মনে করি। আর যারা মোটামুটি বুঝে তারা চলাচল করতে পারে। আহবাব খুব আগাচ্ছে, কারণ আহবাব এই ব্যাপারে খুব এক্সপার্ট। আস্তে আস্তে অনেক রাত হয়ে যাচ্ছে, তো আস্তে বললাম যে চলো বাবা আমরা আজকের মতো এখানে শেষ করি, আগামীবার আবার আসবো। এদিকে আয়রা আবার লাফাচ্ছে, আয়রাও খুব খুশি। আয়রা যেহেতু আয়রাকে আমরা দেই নাই অত বড় এতে, কারণ ওতে গেলে অনেক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আয়রাকে দিয়েছি এই লাফ জাম্পিংয়ে। আয়রা খুব জাম্পিং করছে, বলছে আজকে বাসায় যাবে না। তো যাই হোক, এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, আমরা ব্যস্ত হয়ে যাচ্ছি যে যত দ্রুত সম্ভব আমরা বাসার দিকে চলে আসব। আয়রা মোটে থামতেই চাচ্ছে না লাফানো, এই যে শুরু করছে আর এ নাই। এদিকে আবার লাফাচ্ছে জাম্পিংয়ে। অলমোস্ট মোটামুটি আমাদের এই পরিবেশটা একেবারে খারাপ না, কম টাকার ভিতরে এবং ঢাকার আশেপাশে হিসাবে জায়গাটা ভালোই আছে। তো আয়রাও মোটামুটি এখন অনেকক্ষণ ধরে লাফাচ্ছে, তো ও বেশ ইয়ে হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। তো আমরা আস্তে আস্তে প্রস্তুতি নিচ্ছি বেরোনোর জন্য। আমরা বেরোনোর জন্য আনন্দ বেরোনোর জন্য ব্যবস্থা করছি। মোটামুটি আমরা এখন রিক্সার জন্য।